সকাল ভালো লাগছিল না, তাই একটু ঘোরার মন চাইছিল, তাই ঘুরতে বেরিয়ে গেলাম একা একা। ঠিক আছে, বাড়ির থেকে বেরোনোর যে মুহূর্তটা সেটা আর ক্যামেরাবন্দি করিনি, সোজা চলে গেছিলাম মেদে পার্কে। একা একাই ঘুরতে গেছি। যে দেখো পরিবেশটা একদম শুনশান, কেউ লোকজন নেই সেরকম। এদিকে পুকুরটাও একটা অন্যরকম লাগছিল। এবার এই গেট দিয়ে আমরা তো না, আমি ঢুকছিলাম। ঢুকতে গিয়ে দেখি পুকুরের মধ্যে মাছ, চারিদিকে শুধু কি বড় বড় মাছ ছিল। তো সেই মাছগুলোকে দেখে তো আরও ভালো লাগছিলো। তারপর পুকুরের পাশ দিয়ে এই গলি দিয়ে চলে আসছি। এবার কী বলতো, পার্কটা ঘোরার জন্য বা দেখার জন্য খুবই একটা ভালো জায়গা, স্পট। হ্যাঁ, খারাপ না পার্কটা। এবার ঘুরতে ঘুরতে এবার চলে আসলাম মিডিল পোর্শনে। এখানে দেখো একটা হাতির স্ট্যাচু টাইপের আছে। তা এটাকে দেখতে ভালো লাগছিলো, আর এটাকে নিয়ে একটু ফাজলামি করছিলাম, তা সেটা আর করে দিইনি। হ্যাঁ, এবার এই তারপরে ভিতরের দিকে চলে গেছিলাম, লোকজন ছিল না বললেই চলে, একা একা। এবার ভিডিও বানাতে হবে, সেই জন্য একা একা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম। এবার ভিতরে দেখো এই আমবাগানটা, আমবাগানে এখান থেকে লোকজন বসে, ওই যে সিট করা আছে সেটা বসে। আর এটা হচ্ছে রথ, ওইদিকে হরিণের একটা স্ট্যাচু আছে। এবার এখান থেকে আমরা চলে গেছিলাম চিলড্রেন পার্কে। এবার চিলড্রেন পার্কের থেকে এখানে যখন যাই দেখি ওই যে দুজন বসে আছে, যাক তাদের আর দেখানোর দরকার নেই। এদিকে দেখো যে কী কী আছে, বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে। যেমন এই যে এখানে আছে ওইটা লাফানোর জন্য জাম্পিং, তারপরে এদিকে দোলনা, তারপরে তোমাদের এই যে ঘোরার জন্য আছে। আর এইটা এখনও চালু হয়নি, চালু হবে। আর চালু হবে। আর এদিকে দেখো পরিবেশটা, ভিউজটা, ঘাসটা অসাম একদম লাগছিল। তারপরে এটাকে ঘুরিয়ে দেখছিলাম যে ঠিক মতন চলে কি না, তা দেখলাম যে হ্যাঁ চলে। যাই হোক, এইখানে কিছু কিছু জিনিস একটু ড্যামারেজ আছে, মানে অতটা ভালো নেই। ওইদিকে একজন ছিল, তা সেটা দেখালাম না তোমাদেরকে, কারণ বোঝো হয়তো সবারই একটা পার্সোনালিটি থাকে। আর এইদিকে দেখো এইটা এখন চালু হয়নি, ভাবছিলাম যে এইটা কবে চালু হবে, এটা চালু হলে চড়বো। আর এদিকে দেখো এই যে ঘোরার জায়গা, এই যে দোলনাটা, এই দোলনাটা কিন্তু খুবই একটা ভালো জায়গা, দোল খেতে লাগে। আর এই যে প্রত্যেকটা ইসে মানে এরকম তিনটে দোলনা আছে, আর ওই সিঁড়ি আছে, সিঁড়ি আছে, এই সিঁড়িতে স্লিপের জন্য ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু আর এখন কেমন ভয় লাগে। তো এবার কি বাইরের থেকে আবার বেরিয়ে আসলাম। এবার হাতিটা দেখো, হাতিটাকে দেখতে মনে হচ্ছে একদম অরিজিনাল। হ্যাঁ, কিন্তু যাই হোক, এটা ছিল প্লাস্টিকের, সিমেন্টেরও ছিল না, আমি হাত দিয়ে দেখলাম। এবার পুকুরের চারি সাইডে ভিউজটা নিচ্ছিলাম। এবার ফুল গাছ আছে পুকুরের পাড় দিয়ে লাগানো, এই ভিউজটা আমার খুব সুন্দর লাগছিলো। যে পুকুরের চারি সাইড দিয়ে লোকজন বসে, প্লাস ফুল গাছ আছে, আর ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। ওই পাশে টিনের নিচে লোক বসে। আর এই যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলো একটা অন্যরকম, মানে পুরো সাদাই হয়ে আছে। এবার সেটা দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম। এবার লেবু গাছ, লেবু গাছে যা লেবু এসেছিলো মনে হচ্ছিলো একটা ছিঁড়ি, কিন্তু ছিঁড়তে গিয়েও সে সময় পার্কের যে গার্ড আছে সে গার্ড বলছে না ছিঁড়ো না, এগুলো ছিঁড়লে ফাইন হবে, তাই আর ছিঁড়িনি, তাই ক্যামেরাবন্দি।